শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের কৃষি শিক্ষা বিষয়ের প্রথম অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো কৃষি প্রযুক্তি। শিক্ষার্থীরা, আমি শুধুমাত্র তোমাদেরকে এই অধ্যায়টির অনুশীলনীমূলক কাজগুলোর সমাধান দেখিয়ে দিব। তো চলো আমরা এই অধ্যায়টির অনুশীলনীমূলক কাজগুলোতে চলে যাই। এই ক্লাসে আমরা এই অধ্যায়টির অনুশীলনীমূলক বহুনির্বাচনী প্রশ্ন এবং প্রথম সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। তো প্রথমে চলো আমরা বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখে নেই। প্রথম প্রশ্নটি হলো, কোন ধরনের মাটিতে আলু উৎপাদন বেশি হয়? অপশনগুলো হলো দোআঁশ মাটিতে, বেলে দোআঁশ মাটিতে, পলি মাটিতে নাকি দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে। এখানে সঠিক অপশনটি হচ্ছে ঘ, অর্থাৎ দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে। দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে আলু উৎপাদন বেশি হয়। দ্বিতীয় প্রশ্নটি হলো, উদ্ভিদভোজী মাছ নয় কোনটি? অপশনগুলো হলো কালবাউস, মৃগেল, তেলাপিয়া নাকি সরপুঁটি। এখানে সঠিক অপশনটি হচ্ছে সরপুঁটি। সরপুঁটি মাছ উদ্ভিদভোজী নয়। এরপর বীজের বস্তায় পোকার উপদ্রব থেকে রক্ষার জন্য কোনগুলো মেশানো হয়? নিমের পাতার গোড়া, আপেল বীজের গোড়া, কমলার বীজের গোড়া। সঠিক অপশনটি হচ্ছে ক, অর্থাৎ এক ও দুই। বীজের বস্তায় পোকার উপদ্রব থেকে রক্ষার জন্য মেশানো হয় নিমের পাতার গোড়া এবং আপেল বীজের গোড়া। এরপর পরবর্তী চার ও পাঁচ নম্বর প্রশ্নের জন্য এখানে একটি উদ্দীপক রয়েছে। আমাদেরকে বলা হয়েছে নিচের উদ্দীপকটি পড়ে চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। তাসফি নদীর ধারের একটি জমিতে আলুর চাষ করে আসছিলেন। প্রথম দিকে তার জমি থেকে আশানুরূপ ফলন পেলেও বর্তমানে তার জমির ফলন কমে যাচ্ছে। তিনি এ বিষয়ে কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করেন। কৃষি কর্মকর্তা তাকে জমির ঢালু অংশে ভালোভাবে আইল তৈরির পরামর্শ দেন। এখন এই উদ্দীপকের আলোকে প্রথম প্রশ্নটি হলো, তাসফির জমির ফলন কমে যাওয়ার কারণ কোনগুলো? জমির উর্বরতা হ্রাস, জৈব পদার্থের অভাব, মাটির অনুন্নত গঠন। এখানে সঠিক অপশনটি হচ্ছে খ, অর্থাৎ এক ও তিন। তাসফির জমির ফলন কমে যাওয়ার কারণ জমির উর্বরতা হ্রাস এবং মাটির অনুন্নত গঠন। আর সবশেষ পাঁচ নম্বর প্রশ্নটি হলো, কৃষি কর্মকর্তা তাসফিকে জমিতে আইল তৈরির পরামর্শ দেওয়ার কারণ কোনটি? জমির উর্বরতা নিয়ন্ত্রণ, জমির ভূমিক্ষয় রোধ, ফসলের উৎপাদন বৃদ্ধি নাকি মাটির গঠনের উন্নয়ন? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে মাটির গঠনের উন্নয়ন।
কৃষি কর্মকর্তা তাসফিকের জমিতে আইল তৈরির পরামর্শ দেওয়ার কারণ হল মাটির গঠনের উন্নয়নের লক্ষ্যে। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নটি দেখে নেই। আর প্রথমে আমরা এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকটি পড়ে নেই। শফিক সাহেব তার বন্ধু রফিকের জমিতে উন্নত জাতের নতুন গম দেখে চাষ করার সিদ্ধান্ত নিলেন। পরবর্তী মৌসুমে চাষের জন্য তিনি তার বন্ধুর নিকট থেকে বীজ সংগ্রহ করলেন। এরপর বীজগুলোর আর্দ্রতা পরীক্ষা করার জন্য তিনি একশো গ্রাম বীজ নিয়ে বীজের সম্পূর্ণ আর্দ্রতা বের করে ওজন নিয়ে নব্বই গ্রাম ওজন পেলেন। এরপর অঙ্কুরোদগম ও সতেজতা পরীক্ষা করে সন্তুষ্ট চিত্তে গমের আবাদ করে কাঙ্ক্ষিত ফলন পান। এখন প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে মাটি কাকে বলে, আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে এফসিআর এর মান যত কম খাদ্যের গুণগত মান তত ভালো, কথাটি ব্যাখ্যা করো। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে শফিক সাহেবের পরীক্ষিত বীজের আর্দ্রতার হার নির্ণয় করো। আর সবশেষ উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে শফিক সাহেবের বীজ পরীক্ষার কার্যক্রমটি মূল্যায়ন করো। তো চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির সমাধানে চলে যাই। প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল মাটি কাকে বলে। ভূপৃষ্ঠের নরম আস্তরণ যেখানে গাছপালা ও ফসল জন্মে এবং মানুষসহ অন্যান্য প্রাণী বসবাস করে তাকে মাটি বলে। আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে এফসিআর এর মান যত কম খাদ্যের গুণগত মান তত ভালো, কথাটি ব্যাখ্যা করো। এফসিআর হচ্ছে খাদ্য প্রয়োগ ও খাদ্য গ্রহণের ফলে জীবের দৈহিক বৃদ্ধির অনুপাত। এক কেজি মাছ পেতে যত কেজি খাবার খাওয়াতে হয়, তাই এফসিআর যদি কম খাবার খেয়েও মাছের বৃদ্ধি দ্রুত হয় তবে বুঝতে হবে খাদ্যের গুণগত মান ভালো। একটি পুকুরে সম্পূরক খাদ্য প্রদানের মাধ্যমে যখন মাছ উৎপাদন করা হয় তখন এই খাদ্য কি পরিমাণ মাছ দ্বারা ব্যবহৃত হচ্ছে এবং তা থেকে কি পরিমাণ মাছ উৎপাদন হচ্ছে তা খাদ্য রূপান্তর বা এফসিআর নির্ণয়ের মাধ্যমে হিসাব করা যায়। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল শফিক সাহেবের পরীক্ষিত বীজের আর্দ্রতার হার নির্ণয় করো। শফিক সাহেবের পরীক্ষিত বীজের আর্দ্রতার হার নির্ণয়ের জন্য আর্দ্রতার হারের সূত্রের প্রয়োজন। বীজ থেকে আর্দ্রতা বের করে দিয়ে তাতে কতটুকু আর্দ্রতা আছে তা জানার পদ্ধতিকে বীজের আর্দ্রতা পরীক্ষা বলে। ভালো বীজ শনাক্তকরণের জন্য বীজের আর্দ্রতা, বীজের অঙ্কুরোদগম এবং বীজের সতেজতা পরীক্ষা করা জরুরি। শফিক সাহেবের নমুনা বীজের ওজন একশো গ্রাম। এরপর তিনি আর্দ্রতা বের করে ওজন নিয়ে পেলেন নব্বই গ্রাম। এক্ষেত্রে শফিক সাহেবের বীজের আর্দ্রতার শতকরা হার হবে। বীজের আর্দ্রতার শতকরা হার নির্ণয়ের সূত্র হল নমুনা বীজের ওজন বিয়োগ নমুনা বীজের শুকানোর পর ওজন ভাগ নমুনা বীজের ওজন গুণ একশো।
এখন যদি আমরা এই সূত্রে মানগুলো বসাই, শফিক সাহেবের নমুনা বীজের ওজন ছিল একশো গ্রাম আর নমুনা বীজের শুকানোর পর ওজন ছিল নব্বই গ্রাম। নমুনা বীজের ওজন একশো গ্রাম গুণ একশো। আমরা এই উপরের একশো এবং নিচের একশো কেটে দিতে পারি। তাহলে আমরা এখানে পাচ্ছি একশো থেকে নব্বই বিয়োগ, তার মানে দশ পার্সেন্ট। অতএব শফিক সাহেবের বীজের আর্দ্রতার হার ছিল দশ পার্সেন্ট। আর সবশেষ উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল শফিক সাহেবের বীজ পরীক্ষার কার্যক্রমটি মূল্যায়ন করো। শফিক সাহেব গমের আবাদ করার জন্য বীজের অঙ্কুরোদগম ও সতেজতা পরীক্ষা করলেন। ফসল উৎপাদনে বীজের মান নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। ভালো বীজ ছাড়া ফসল উৎপাদন করা সম্ভব নয়। ভালো বীজ শনাক্তকরণের জন্য বীজের আর্দ্রতা, অঙ্কুরোদগম ও সতেজতা পরীক্ষা করা জরুরি। শফিক সাহেব একশোটি বীজ গুনে একটি বেলে মাটিপূর্ণ পাত্রে রেখে দিলেন। খেয়াল রাখলেন যেন পানি শুকিয়ে না যায়। বীজের আর্দ্রতা পঁয়ত্রিশ থেকে ষাট পার্সেন্ট বা তার উপরে হলে অঙ্কুরোদগম শুরু হয়। যতটি বীজ গজাবে ততটি হবে বীজের অঙ্কুরোদগম হার। শফিক সাহেব এভাবে দেখতে পেলেন তার বীজের অঙ্কুরোদগমের হার ছিল আশি পার্সেন্টের উপরে। এছাড়া তিনি বীজের সতেজতা পরীক্ষা করার জন্য বীজ গজানোর প্রতিকূল পরিবেশ সৃষ্টি করলেন। এই প্রতিকূল অবস্থায় তিনি দেখলেন বীজ সহজেই গজিয়েছে। তখন তিনি বুঝতে পারলেন তার বীজের সতেজতার হার বেশি। বীজের জীবনী শক্তি ও অঙ্কুরোদগম ক্ষমতা বাড়াতে বীজ শুকানোর বিকল্প নেই। বীজের আর্দ্রতা যত বেশি হবে বীজ গজানোর ক্ষমতা ও তেজ ততই হ্রাস পাবে। তাই বীজের আর্দ্রতার পরিমাণ একটি সর্বোচ্চ সীমার মধ্যে রাখতে হবে। গমের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ বারো পার্সেন্ট। অন্যদিকে নমুনা বীজের শতকরা কতটি বীজ গজায় তা বের করাই বীজের অঙ্কুরোদগম পরীক্ষা। কাঙ্ক্ষিত ফলন পেতে হলে এই পরীক্ষাগুলো করে বীজের মান নির্ধারণ করতে হবে। তারপর ভালো বীজ হলেই তবেই সেই বীজ ফসল ফলানোর জন্য নির্ধারণ করতে হবে। এভাবে শফিক সাহেব গমের আবাদের পূর্বে বীজের সকল পরীক্ষা সম্পন্ন করলেন এবং বীজ বপন করে কাঙ্ক্ষিত ফল পেলেন। সুতরাং বলা যায় শফিক সাহেবের বীজ পরীক্ষার বিষয়টি ফসল উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো শিক্ষার্থীরা এই সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধানটি তোমাদের খাতায় লিখে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। শিক্ষার্থীরা এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।